শুনো, এই পান্তা ভাত খাইতে যে কি মজা, যারা না খাইছে তারা আসলে বুঝবো না।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই কইছো। পান্তা ভাত আসলে অনেক মজা। যারা সারা জীবন ভালো মন্দ খায় তারা যদি হঠাৎ করে একদিন পান্তা ভাত খায় না, তার কাছে অমৃতই মনে হয়।
আচ্ছা, তুমি এমনি করে কথা কইতেছো কেন? তোমার কি মনে হইতাছে যে আমি কথাগুলো মন থেকে কইতাছি না, আমি কষ্ট করে খাইতেছি, আমার কষ্ট হইতাছে? মোটেও কিন্তু ওইরকম না। পান্তা ভাত খাইতে কিন্তু আমার আসলে অনেক মজা লাগতাছে। আমি তো সবসময় যে হোটেলে রেস্টুরেন্টে খাবার খাইছি না, ওগুলো আসলে ভালো না, স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। কিন্তু এই যে পানি দিয়ে পান্তা ভাত খাইতেছি, এটা খুবই হেলদি খাবার। দেখো, আমি কিন্তু তোমার সংসারে খুব শান্তিতে আছি। তুমি আমার যাই খাও, এটা আমার কাছে অমৃতই মনে হয়।
হয়েছে হয়েছে, আর কথা কইতে হইব না, এবার খাও।
আচ্ছা ঠিক আছে। ভাইজান ফোন দিছে,
কি ভাইজান ফোন দিছে? আচ্ছা, উনি তো বিদেশে থাকে, উনি কি আবার দেশে এলো নাকি?
তাই তো মনে হইতাছে, নাইলে আমার ফোন দিব কেন? ফোনটা ধরি।
আচ্ছা তোরা তো কি কথা কয় শুনো তো।
হ্যালো ভাইয়া, কেমন আছো? আমরা অনেক ভালো আছি। এতদিন পরে তুমি ফোন দিলে, তুমি কি দেশে এসে পড়ছো? আমরা মানে ভাইয়া শুভ আছে না, হুট করে কইতাছে তুমি রেডি হও। আমি রেডি হইলাম, পরে আমার রেস্টুরেন্টে নিয়ে আসলো, আমরা খাবার খাইতেছি ভাইয়া। কি এই তো ফ্রাইড রাইস আছে, তারপর হচ্ছে যে চিকেন ফ্রাই আছে, আবার কিছু চাইনিজ আইটেম আছে, সুশি টুশি আছে না, আমি যে পছন্দ করি, কিছু মোমোজ আছে, সবকিছুই আছে ভাইয়া। মানে আমার মানে কি যে পুতুলের মতো করে রাখছে, আমি কি কমু। তুমি তো অনেকদিন পর ফোন দিছো, তোমার সাথে তোমার কথাই হয় না। আমি আমি খুবই হ্যাপি আছি ভাইয়া। বুঝতে পারছি ভাইয়া তোমার কথা, কিন্তু আসলে হয়েছে কি, শুভ আমার কি কইছে জানো, কয়দিন নাকি আমারে নিয়ে যায় কক্সবাজারে ঘুরে আসবো, কিন্তু এখন আমি কেমনে যাবো কও? আমি যাবো না সময় করে কক্সবাজার থেকে ঘুরে এসে পরে যাবো নি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমিও ভালো থাইকো। ভাইয়া দেশে এসে পড়ছে, এজন্য আমার কাছে ফোন দিয়ে ভালো মতো জিজ্ঞেস করলো আমি কেমন আছি।
সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি তার মিথ্যা কথা কেন কইলা?
কি আশ্চর্য ব্যাপার, ভাইয়ের সাথে তোমার ফোনে কথা হয়েছে, আমি সত্য বললাম নাকি মিথ্যা বললাম সেটা তার সে দেখে নাই। আর তুমি আমার স্বামী, আমি কি তোমার ছোট করে কথা কইতে পারি নাকি? তোমারে যেভাবে বড় করা যায় আমার সেভাবে কথা বলতে হবে, এটা তোমার দায়িত্ব। এবার খাও তো।
সূর্য, এক কাজ করো, পিৎজা বার্গার অর্ডার করো। ও হ্যাঁ, সাথে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও কিন্তু অর্ডার করো। কোল্ড ড্রিঙ্কস না হলে খাওয়ার ফিনিশিংটা হয় না, তৃপ্তি হয় না।
ঠিকই বলেছো বাবা, খাবারটা ভালোভাবে জমেই না।
বাবা, ভাইয়া তোমরা এখানে?
কিরে, তুই না বললি রেস্টুরেন্টে খেতে আসছিস? Chicken fry, fried rice, momo, আরো কি যেন কি বললি? কই এত কিছু তোরা একা একাই খাচ্ছিস?
আরে সূর্য কি বলো, দেখো না কত সুন্দর গরিবের রেস্টুরেন্ট। আর এই যে দেখো পিৎজা, বার্গার, শশী সবকিছুই তো এখানে আছে।
বাবা, আমি কিন্তু খুব ভালো মতো বুঝতে পারতেছি তোমরা কিন্তু আমার স্বামীর ছোট করে কথা কইতে চাইতেছো। খবরদার, ওর ছোট করে কথা কইবা না।
ও আচ্ছা আচ্ছা, তোমার স্বামীকে তুমি ছোট করতে চাও না, কিন্তু বাপ ভাইকে ঠিকই কিন্তু তুমি ছোট করতে পারো।
আব্বা, আমি একটা কথা কই, আপনি অযথাই ভুল বুঝতেছেন। আমি আপনার মেয়েরে খুব ভালো রাখছি, খুব যত্নে রাখছি, আপনি বিশ্বাস করেন। হতে পারে আপনার মতো এরকম আমার টাকা পয়সা নাই, কিন্তু আমি যেই কয় টাকা ইনকাম করি সেই কয় টাকা ইনকামে আমার বউ খুব সন্তুষ্ট। জিজ্ঞেস করেন আপনি আপনার মেয়েরে।
এই ছেলে, এই তুমি চুপ থাকো। কতটা যে ভালো রেখেছো আমার মেয়েকে সেটা তো আমি নিজের চোখেই দেখছি।
আরে যে ভাইয়া, এতদিন পর তুমি দেশের বাড়ি থেকে আসছো, ভাবছি তুমি আমার দুইটা ভালো কথা কইবা, তা না, তোমরা দুইজনে মিলে আমার স্বামীর এভাবে অপমান করতেছো কেন? শুধু শুধু অশান্তি করতেছো কও তো?
না রে বোন, কথা শোনাতে আসিনি, আমি শুধু দেখতে আসছি যে আমার আদরের ছোট বোনটা কতটা সুখে আছে।
সুখ, সূর্য, পায়েলের সুখ, তাই না? নিজের হাতে সুখটাকে গুমড়ে মুচড়ে ও নষ্ট করে দিয়েছে। কত স্বপ্ন ছিল এই মেয়েটাকে নিয়ে আমার, একটা শিল্পপতির ছেলের সাথে আমি বিয়ে দেব, তা না, সে সেই ঘরে না যে এই যে এসেছে রাজপ্রাসাদ। দেখো না কত সুন্দর রাজপ্রাসাদ, তোমার বোন সুখে আছে।
হ বাবা, এইবারই আমার জন্য রাজপ্রাসাদ। তোমার ওই অট্টালিকার চার দেয়ালের ভিতরে যতটা না ভালো ছিলাম, এই খোলামেলা পরিবেশে এই ভাঙা বাড়িতে আমি এর থেকে বেশি ভালো আছি। পোলা মাংস খাইলেই মানুষ সুখে থাকতে পারে না, ভালোবাসাটাই বড় জিনিস। আমার স্বামী আমার যথেষ্ট পরিমাণ ভালোবাসে, আমি যথেষ্ট পরিমাণ ভালো আছি।
শোন পায়েল, প্রত্যেকটা বাবাই কিন্তু আশা করে তার মেয়েকে ভালো ঘরে দিতে, তার মেয়েটা যেন সুখী হয়, ভালো থাকে, ভালো খায়, ভালো পড়ে। কি খাচ্ছিস? হ্যাঁ, দু চার দিনের সেই পচা পান্তা, এটাই কি তোর কাছে সুখ?
দেখো বাবা, আমি পান্তা খাই আর যাই খাই, কি খাই না খাই সেটা তোমার দেখতে হইব না। আমি যেহেতু তোমার মাইয়া, তুমি নিশ্চয়ই চাও আমি সুখে শান্তিতে থাকি। আমি এই বাড়িতে যেমনি থাকি না কেন, আমি অনেক ভালো আছি, ও আমার অনেক ভালো রাখছে। তোমরা শুধু আমার জন্য দোয়া কইরো, তাই হইব। আমি বুঝতে পারছি যতক্ষণ তোমরা এখানে থাকবা এরকম ঝগড়াই করবা। আমার যদি পরিচয় দিতে তোমাকে লজ্জা করে, আমি যেহেতু ভুল করে ফেলাইছি, আর কখনো আমার চোখের সামনে আইসো না। তোমরা এখান থেকে চলে যাও তো।
চুপ কর পায়েল, অনেক বলেছিস, অনেক মুখে বুলি ফুটেছে তাই না? তুই বাবার মুখের উপর কথা বলছিস। বাবা কেন আসছে জানিস? বাবা এসছে তোকে নিয়ে যাবার জন্য।
শোন পায়েল, এটা তোর আবেগের কথা, বুঝলি? ঘরে যদি অভাব থাকে না, তাহলে ভালোবাসাটা জানলা দিয়ে পালিয়ে যায়, বুঝলি? আমার কথাটা মনে রাখিস।
না শ্বশুর আব্বা, জানলা দিয়ে পলায় না। আর আমাকে ভালোবাসা পলানোর মতো ভালোবাসা না, আমাকে ভালোবাসা কখনোই যাইবো না। আপনি যেমন একজন বাবা হয়ে আপনার মেয়ের যতটা ভালোবাসেন না, আমি একজন স্বামী হয়ে আমার স্ত্রীর ততটাই ভালোবাসি। আর আমাকে ভালোবাসা কোনোদিন পলাইবো না, আমি সেটা বুকে হাত দিয়ে কইতে পারি।
অনেক হয়েছে, তুই কেন বাবার মনের কথাগুলো বুঝিস না? বাবা কি বলতে যাচ্ছে একবার ভেবে দেখেছিস? হয়তো রাগের মাথায় বলেছে, কিন্তু বাবা তোকে কতটা ভালোবাসে সেটা তুই ভালো করেই জানিস।
আরে সূর্য, আমার মনের কথা ও কি বুঝবে? হ্যাঁ, ও কি বুঝবে? যদি ও আমার মনের কথা বুঝতো তাহলে অনেক আগেই আমার কথা শুনতো। শোন পায়েল, মা, আমার তো ঘর ভরা সন্তান নেই, তোরা দুটি ভাই বোন, আমার যা কিছু আছে সবই তো তোদের। আমার কথাটা শোন, চল আমার সাথে চল।
না বাবা, আমার সংসার ছেড়ে আমি কোথাও যাবো না। শোনো একটা কথা কই, তুমি যদি আমারে ভালোবাসা থাকো তাহলে তোমরা আমার স্বামীরে মাইনা নাও।
বেশ বেশ, আমি বুঝতে পেরেছি, তুই যখন ওকে ছাড়া থাকবি না তাহলে ওকে আমি মেনে নেব, কিন্তু একটা শর্তে। ওকে আমি ব্যবসা ধরিয়ে দেব, আমি টাকা পয়সা যা লাগে, যত লক্ষ টাকা লাগে আমি দেব, কিন্তু ওর প্রতিষ্ঠিত হতে হবে।
হ্যাঁ আব্বা, আমি আপনার কথা দিতেছি, আমি আমার নিজের প্রতিষ্ঠিত করে আপনারা দেখায় দিব। আর একটা কারণে মাপ চাই নিতেছি, যেটা হইতেছে আপনাকে না জানাই আমরা বিয়ে করে ফেলছি। ভাইজান আপনি আমাকে মাফ করে দেন।
হয়েছে হয়েছে, আর মাপ চাইতে হইব না। আব্বা, এসে যেহেতু পড়েছি, চলো না ওদের ঘরে একটু যাই।
হ বাবা, চলো ভিতরে চলো, ভাইজান আসো।
চলেন চলেন চলেন।
আচ্ছা চলো।
হ্যাঁ।